আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে দেখাবো আমি মুরগি রান্না করতেছি। তো চলেন ভিডিওটা দেখি। এখানে আমি তিনটা মুরগি নিছি, বড় সাইজের তিনটা মুরগি। আপনাদের ভাইয়া সকালবেলা তিনটা মুরগি নিয়ে আসছে। তো তিনোটা রান্না করব না আজকে, দুইটা মুরগি রান্না করব, বাকি একটা রাইখে দিব। তো দুইটা মুরগি পুরোটা নিব না, এটার পা গিলা খুলে যেগুলো রাখে শুধু মাংসটাই রান্না করব। মাংসটা আমি দেখলেন আপনারা ভিডিওতে, এটাকে ধুয়ে কাইটা তারপরে হলুদ মরিচ মাখায় নিয়ে এখন আমি বাইরে চলে আসছি রান্না করার জন্য। ফ্রাই প্যানে তেল বসাই দিছি। এখন মুরগিগুলোকে আমি ভালো করে ভাজবো। মুরগি এটা শেখার কিছুই নাই, সবাই মুরগি রান্না করতে পারে, এক একজন এক একভাবে রান্না করে। তো আমি সবসময় যেহেতু আপনাদের সাথে সব ভিডিও শেয়ার করি, সব রান্না যে রান্নাটা আমি করি, তো এই জন্য ভাবলাম এটাও আপনাদের সাথে একটু শেয়ার করি, এই জন্য আর কি ভিডিওটা বানানো হইল। মুরগি কিন্তু একবার আমি ভাজছি, আরও একবার দিয়ে দিছি। তারপরে মুরগি ভাজা হয়ে গেলে এখানে নিছি আলু, আলুগুলাকে কাইটা ধুইয়া নিছি। এখন এখানে হলুদ লবণ মাখাই নিছি। এখন আমি আলুগুলাকেও ভাজতেছি। আমার আলু ভাজা হয়ে গেছে, আমি এগুলাকে উঠাই নিব। তারপর পরে আবারও আলু আছে, ওগুলো ভালো করে ভাইজা নিব। আলু আর মুরগিটা যদি ভাইজা নেন খাইতে কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। তো আপনারা একবার রান্না করে দেখবেন, আলু আর গোস্তটা ভাইজা নেবেন, অনেক ভালো লাগবে খাইতে। আমার আলু ভাজা মুরগি ভাজা হয়ে গেছে, এখন আমি বসাই দিছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজবো গরম মশলাটা দিয়ে। মুরগি ভাজার যে তেলটা ছিল আমি কিন্তু ওটা ফেলে দেই নাই, এটা তরকারির ভিতরে দিয়ে দিছি। আমার তরকারিটা কমপ্লিট। আমি কিন্তু বাবুকে কোলে নিয়ে রান্না করতেছিলাম। আপনাদের অনেক কিছু আমি দেখাইতে পারি না, এটা অফ ক্যামেরায় আমি মশলাগুলো দিই, দেখাইতে পারি না, যেহেতু আমার এক হাতে মোবাইল থাকে আর এক হাতে আমি রান্না করি। আমি অনেক ভিডিওতে বলছি, এই কারণে অনেক কিছু আমি অফ ক্যামেরায় করি। এই যে দেখেন বাবাটাকে কোলে নিয়ে আমি রান্না করতেছি, সে তো বুঝিনি বাচ্চা মানুষ কোলে নিয়ে গিয়ে রান্না করা যায় কতটা বিরক্ত করে।